মানে মনে রাখতে পারবে। শরীর সাধারণত তাহলে আমরা কী বললাম, এদের চিন্তাধারার ওপর কাজকর্মগুলো নির্ভর করে। সিফিলিটিক কী করে? যকৃতের ওপর বেশি কাজ করে। সাইকোটিক কী হয়? অন্ত্র, সন্ধি এইগুলোর ওপর কাজ করে। এই সমস্ত ব্যাপার। টিউবারকুলার মায়াজমটা সম্পর্কে একটুখানি বললে, জরায়ুর গঠনগত বিকৃতি, তারপরে শয্যায় ঘুমের পর আর কি নিদ্রিত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় শয্যায় মূত্রত্যাগ, মূত্রে অ্যালবুমিন, ইউরিনে আর কি অ্যালবুমিন, তারপরে নিদ্রা, ঘুম মানে প্রচণ্ড ঘুম, ঘুমের ঘোরে স্বপ্ন, স্বপ্নদোষ যেটা সেটা হতে পারে। তারপরে তোমার ইউরিনাল ট্র্যাক, প্রস্রাব দ্বার দিয়ে রক্ত আসা, এটা হচ্ছে টিউবারকুলার মায়াজম। ব্লাড আসবে টিউবারকুলারের ক্ষেত্রে, হুম ব্লাড আসবে। আর শরীরের ক্ষেত্রে কী হবে? পেট খারাপ হবে, পেট ফাঁপা হবে, অজীর্ণ, চুলকুনি, গা হাতে চুলকুনি, চর্মরোগ, চোখ নাক থেকে জ্বালাকর স্রাব, তারপরে জ্বালা হবে, প্রদাহ, স্বরভঙ্গ, গলা ভেঙে যাবে, তারপরে যে কোনো অঙ্গে জ্বালা, নানা যন্ত্রের শুধু কার্যগত বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এগুলোই হচ্ছে সোরার কাজ, কার্যগত বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সিফিলিটিক মায়াজম কি না, সবসময় দেখবেন একটা পচনশীল কোনো অবস্থা, যে কোনো রোগ পচনশীল যাই হবে, দুর্গন্ধ, ফোড়া হলে ফোড়া থেকে একটা গন্ধ বেরোবে, হুম তারপরে ঋতুস্রাব বা মাসিক যেটা আমাদের পিরিয়ডস হয় আর কি, মহিলাদের পিরিয়ডস, বা কান থেকে কোনো কিছু পুঁজ বেরোচ্ছে, নাক থেকে, নাকে ঘা হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, এগুলো হচ্ছে সিফিলিটিক। সিফিলিটিক মানেই তো ধ্বংস, হ্যাঁ। তারপরে ধরো ইউরিনাল ট্রাক বা you kidney যেগুলো, মূত্রাশয়, হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে ক্ষত হবে, মানে ঘা হবে, গলায় ঘা হবে, হুম তারপরে মেরুমজ্জায় ঘা হবে, অস্থিতে ঘা হবে, চা হাড়ে আর কি, মুখে ঘা হবে, হ্যাঁ, তারপরে লালা, যেটা মুখ দিয়ে লালা, থুতু মুখে দুর্গন্ধ, পচন আর কি, যে কোনো পেটে ঘা, আলসার, হ্যাঁ, অন্ধ হয়ে যাওয়া, কালা হয়ে যাওয়া, বধির আর কি, পাগল হয়ে যাওয়া, এইগুলো সাধারণত সিফিলিটিক মায়াজমের মধ্যে পড়ে। আর সাইকোটিক মায়াজমের মধ্যে কি পড়ে না, দেহের সমস্ত ছিদ্রপথ দিয়ে একটা যন্ত্রণাদায়ক স্রাব নির্গত হবে, দেহের সকল ছিদ্রপথ দিয়ে, হ্যাঁ, স্রাব সংক্রান্ত বিশৃঙ্খলা, ব্যথা, যন্ত্রণা, সাইকোটিক, হ্যাঁ, মায়াজম, কাশি, শুকনো কাশি, হাঁপানি, হুপিং কাশি, হ্যাঁ, হৃৎপিণ্ডের যন্ত্রণা, স্নায়বিক যেটা দুর্বলতা, মস্তিষ্কের ঝিল্লি প্রদাহ, বাত, উদরশূল, গর্ভস্রাব, যন্ত্রণা, হ্যাঁ, তারপরে পিরিয়ডসের পেন, এই সমস্তগুলো হবে। তারপরে অর্শ অর্থাৎ পাইলস, ফিসার, ফিস্চুলা, এই সব সমস্যাগুলো হবে, আঁচিল হবে, পক্স, বসন্ত বসন্ত এগুলো দেখা যাবে, আঁচিল, টিউমার জাতীয় আর কি উদ্ভিদ দেখা যাবে প্রবণতা, সাইকোটিক মায়াজম।
সাইকোটিক সোরা আর সাইকোটিক বা সোরা আর সিফিলিটিক দুটো মিলেই কিন্তু টিউবারকুলার মায়াজম হয়। বন্ধ্যাত্ব, ক্যান্সার, অন্ডকোষ প্রদাহ এগুলো হয়। মামস থেকে, মামস হলে অনেক সময় অন্ডকোষ প্রদাহ হয়। তাহলে এইগুলো হচ্ছে সাইকোটিক মায়াজমের মধ্যে পড়ে। আর টিউবারকুলার মায়াজম হচ্ছে শুকনো জাতীয় দাঁত, একজিমা, চুলকানি, উন্মাদ, পাগল হয়ে যাওয়া, কৃমি হওয়া, এগুলো হচ্ছে টিউবারকুলার মায়াজম। ম্যালেরিয়া জাতীয় জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর, এগুলো দেখবে যাদের টিউবারকুলার মায়াজম যাদের মধ্যে আছে। বাধা মায়াজম মানে বলেছি কি, তারপরে যন্ত্রণাবিহীন স্বরভঙ্গ, গলা ভেঙে যাওয়া, কিন্তু কোনো ব্যথা নেই আর কি। তারপরে অন্ধত্ব, চোখ নষ্ট হয়ে যাওয়া, দৈহিক সুস্থতা, এইগুলো বিভিন্ন কার্বঙ্কল জাতীয় ফোড়া হবে। হুম তারপরে বাচ্চারা বিছানায় প্রস্রাব করে ফেলবে, তারপর গলা বিভিন্ন জায়গায় গ্ল্যান্ডগুলো স্ফীত হবে, ব্রেস্টে টিউমার জাতীয়, সিস্ট জাতীয় প্রবণতা দেখা দেবে, গলাতে দেখা দেবে, যে কোনো শরীরের জায়গায় দেখা দেবে, আঁচিল টাইপের, এই মানে ইয়ে আঁচিল নয়, ওটা হচ্ছে ফোড়া টাইপের আর কি, পাকস্থলী, তারপরে এইসব জায়গায়। এক্ষেত্রেও উন্মাদ বা ক্ষত, কোমরে ব্যথা, টনসিল এইসব দেখা দেবে, কাশি, সর্দি এগুলোও দেখা দিতে পারে। তবে পড়াশোনার মাধ্যমে বা প্র্যাকটিক্যালি বুঝে একটা পেশেন্টকে বুঝতে হবে যে সোরা, সিফিলিস, সিফিলি সিফিলিস, সাইকোসিস, সাইকোটিক বা টিউবারকুলার মায়াজম বা ক্যান্সারাস মায়াজম আসতে আসছে কিনা বা আসতে পারে কিনা, তাহলে এইটা আমরা বুঝতে পারবো সিমটম। এই জন্যই তো হোমিওপ্যাথি। তাহলে সিমটম দেখে আমরা আমাদের বুঝতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, সব কিছুর মূল হচ্ছে সোরা। তাহলে সোরা থেকেই কিন্তু বাকিগুলো হয় স্তর বাই স্তর। একটা একতলা বাড়ি করলেন, একতলা বাড়িটা আপনি কি করলেন না এমন করলেন, এমনভাবে গাঁথনি দিলেন, এমন করলেন নড়বড়ে হয়ে গেল, তার উপর আবার দুতলা হয়ে গেল, তাহলে তার উপর যখন দুতলা হবে তখন আরও নড়বড়ে হয়ে গেল, আবার তিনতলা আপনি করতে চাইছেন, তিনতলাটা আবার আপনার কীরকম হবে বুঝতে পারছেন? তাহলে একসময় গোটা বাড়িটা ভেঙে পড়বে। তাহলে একদম গ্রাউন্ড লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত আমাদের ভাবতে হবে। তাহলে আগে গ্রাউন্ড লেভেলের কথা ভাবতে হবে। এটা এবার নিজেকে বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে, সময় নিতে হবে, ভাবতে হবে। সব এক একটার সাথে আর একটা কিন্তু দেখুন জড়িত। সোরা, সিফিলিস, এই সোরা আর সিফিলিস আর সাইকোটিক, এই তিনটে মিলে কিন্তু আমাদের আসছে টিউবারকুলার বা ক্যান্সারাস মায়াজম। সোরার সাথে সাইকো বা সোরার সাথে সিফিলিস, এই দুটো মিশিয়ে কিন্তু টিউবারকুলার মায়াজম প্রধানত দেখতে পাই। আর ক্যান্সারাস হচ্ছে আরও ঊর্ধ্বে, সুতরাং ডিস্ট্রাকশান, হ্যাঁ, কোষ, অনিয়ন্ত্রিত কোষ গঠন। সবাই ভালো থাকবেন। পরে আবার আমি মায়াজম নিয়ে আলোচনা করব।